কোচবিহারে প্রশাসনিক বৈঠক সুর চড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায় বর্ডার এরিয়ায় কোনো বরদাস্ত করা হবে না সীমান্তবর্তী জেলায় গিয়ে সীমান্ত নিয়ে বার্তা মুখ্যমন্ত্রীর দুদিনের কোচবিহার সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই জেলার পাশেই বাংলাদেশ প্রায় পাঁচশো কিলোমিটার সীমান্ত এর মধ্যে পঞ্চাশ কিলোমিটার অংশে কাঁটা তার নেই এই সীমান্তবর্তী জেলায় সোমবার প্রশাসনিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী দেন সীমান্ত নিয়ে কড়া বার্তা কুচবিহার জেলা বর্ডার জেলা আইন শৃঙ্খলা ভালো করে দেখে রাখতে হবে কোনো মাতব্বরি বা কোনো অযথা হস্তক্ষেপ বর্ডার এরিয়াতে মানা যাবে না এলাকা যাতে শান্তি থাকে শান্তি শৃঙ্খলা সম্প্রীতি সব বজায় রাখতে হবে পুলিশকেও আমার বড় থাকলো অন্য রাজ্য থেকে এসে যেন আমার রাজ্যের লোককে গ্রেপ্তার করে নিয়ে যেতে না পারে এটা আপনাদের দায়িত্ব দেখার কোন ক্রিমিনালকে কেউ অ্যারেস্ট করতে আসলে স্টেট গভর্নমেন্টের সাথে কথা বলুন আমরা ক্রিমিনালদের নিশ্চয়ই অ্যালাউ করব না কিন্তু সাধারণ মানুষের ক্রিমিনাল এক নয় সবাইকে একটা বাংলাদেশি তকমা লাগিয়ে দিয়ে আর কাউকে কাউকে পুশ করা হচ্ছে লোকাল পুলিশরা কি করছেন আপনাদের হাতের নাগাল থেকে কি করে বেড়েই যাচ্ছে যে গর্ভবতী মাকে নিয়ে এলাম তার পরিবারের চারজন এখনো ওখানে আছে তারা ইন্ডিয়ার কাগজপত্র আছে তা পুশ ব্যাক করে দিচ্ছে আর যারা রাজ্যের পুলিশ অফিসার তাদের আমরা বলবো এত ভিতু হলে চলবে না মারপিট করতে বলছি না খুন খারাপই করতে বলছি না অন্তত পু একটি ভোট এটা ইচ্ছা করেই করা হয়েছে এমন একটা সময় চুজ করা হয়েছে যাতে ডেভেলপমেন্টটা স্টপ হয়ে যায় কোনো কাজেই না হয় ভোটার লিস্ট হচ্ছে মানে কি বন্ধ সব আর দু তাড়াহুড়ো করে আগের তো দু বছর লেগেছিল হঠাৎ কৃষিরা পেটের ক্ষুদা যে দু মাসের মধ্যে সব করতে হবে আর ভোট কেটে ডাবল ইঞ্জিন সরকারকে জেতাতে হবে এটাই কি লক্ষ্য একটা কমিশন যদি এক পক্ষ হয়ে যায় তাহলে মানুষ বিচার পাবে কোথায় আমি রাজবংশী কামতাপুরী যারা ভাই বোনেরা আছেন বা নৌসক যারা আছেন যারা সংখ্যালঘু তপশিলীয় আদিবাসীও নমশুদ্ধরাও। যাদের ওপর অত্যাচারটা বেশি হচ্ছে তাদের বলবো চিন্তা করবেন না বাংলায় ডিটেনশন ক্যাম্প আমি থাকতে আমি কোনো দিনই করতে দেবো না তার কারণ হচ্ছে আমরা চাই মানুষ তার মর্যাদা নিয়ে তার সম্মান নিয়ে বাঁচাক বাঁচুক আর আসাম গভর্নমেন্টের কোনো অধিকার নেই বাংলার লোককে চিঠি পাঠানো நியூஸ் எட்டின் பங்களா